পুরো জায়গা পাইবেন না, অন্য কোনো জায়গায় পাইবেন, কিন্তু মরার পর সত্য কথা কইলেন, সব করে দেন। আপনার মাঝে গরিবে ভালো জানবে, গরিবে আপনারা ভালো জানবে, গরিবে লেগে কিছু করে দেন। ইউনূস সাহেব, আপনি বেশি তেলায়েন না ভাই, কায়দা নাই কুত্তা, আপনি কুত্তার মতন পিতলে দেন না, আপনি একটু ভালো হন, আপনি এখনো একটু ভালো হন। আপনি শেখ হাসিনা আপনারা কেস দিতে, আপনি কেস দেন। আমি এখন তো কেসে ভুগতেছি, মিথ্যা কেসে, মিথ্যা কেসে, শেখ হাসিনা মিথ্যা কেসে এখনো ভুগতেছি। আমি কিন্তু এই জায়গাটা পিছিয়ে দেয় না, এই শ্রমিকেরটা পিছিয়ে দেয় নাই। আপনি একটা গাড়িতে একটা লাইসেন্স দিবেন, ভালো কথা, আপনি সুন্দর কথা কইছেন। তো ওই যে প্রাইভেটের চারটা, বেড়ার চারটা গাড়ি, চারটা লাইসেন্স দেন কা? এ কি কারণে দিছেন? ও গরিব পাইছেন, আর একটা গাড়িতে একটা নাম্বার দিবেন, হ্যাঁ? আপনি এটা মাইনা নিবেন, কইলেন আর বললাম। বাদ দেওয়ার বাতা না, কিল দেওয়ার গোসাই, দোকানের পোলা। হ্যাঁ? বাদ দেওয়ার বাতা না, কিল দেওয়ার গোসাই, এত গোসাই সুদান কেমন হলো ভাইয়া? হ্যাঁ? কার ইচ্ছা এই গরিবের, এই গরিবের কাঁসা দিয়া রাইফেল নিয়া এটা স্বাধীন করছে। আপনি করেন, আপনার বাপও করে নাই, আপনার বাপও মুক্তিযোদ্ধা ছিল না। আমার ভাই মুক্তিযোদ্ধা ছিল, আমার ভাই মারা গেছে, আমি বুঝি, আপনি বলবেন বাল বুঝি, আপনি কি বাল বলছেন? হ্যাঁ? তাহলে আপনার এখনো করি, এখনো ভালো হন, এখনো ভালো হন, আপনার সময় আছে। সময় ফুরিয়ে গেলে ঠুস, সময় ফুরিয়ে গেলে কিন্তু ঠুস, বাচ্চা নিয়ে বেরিয়ে করে দিলাম। শ্রমিকের লাগে আর আপনি চেতেন না, শ্রমিকরে এখনো যতটা নাম্বার দিবেন সবাই রে, ড্রাইভার মালিক সবাই নাম্বার দিবেন। আপনি ওই একটা ফর্মে একটা নাম্বার, একটা ফর্মে 20টা গাড়ি আছে, 20টা এটা দিতে হইব আপনার। 50টা আছে, 50টা দিতে হবে। আপনার বাপের টাকাটা দিবেন, আপনার বাপের টাকা। আপনি এখানে ঘুষ খাইয়া ছুটাইয়া তারা যে গাড়ি বানাইবেন, ওই উত্তরের মেয়র আছে, মাদারচোদ খানকির পোলায়, খানকির পোলায়, মাদারচোদ। আরে, কথা বলেন না, আমার ভালো হালাই রে, আমার ভালো হালাই হালাই জানি, আমি চিন্তা ভাবনা করি না, ওই মেয়র খানকির পোলায়, আর বাদ।